পানে বোঝে না, মোবাইল ছাড়ে না সারাদিন রে, আমি পারি না আর পারি না। আছে ঠিক না জোরে? গভীর রাতে মেয়ের ঘরে আলো, মা বলে বাহ মেয়ে আমার খুব ভালো লেখাপড়া করছে। হ্যাঁ, ওই যে রংপুর পার্কে বান্ধবী কোথায় বন্ধুর সাথে দেখা করবে এই মেসেজ লেখাপড়া করছে। ছেলে সারাদিন রুম থেকে বের হয় না, কত ভদ্র ছেলে, লেখাপড়া ছাড়া কিছুই বোঝে না, আসলে কিছুই বোঝে না, কিন্তু চ্যাটিং করতে হয় সারাদিন কিভাবে এই বোঝাটাই ভালো বোঝে। আচ্ছা ঠিক না জোরে? কষ্ট পাচ্ছেন না তো কথাগুলো শুনে? ও দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, দেওয়ানা বানাইছে, ওরে পোলা মাইয়ার মনের কথা ভাসে বাতাসে। আওয়াজটা আরো জোরে হবে কিনা? দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, দেশে। দেখেন, আমি কিন্তু আপনাদের পূর্ণাঙ্গ শিল্পী বানাতে পারবো না, তবে অর্ধেক শিল্পী তো বানাতে পারবো। প্রোগ্রামটা ওয়ান the record record হচ্ছে, অন্তত বাড়িতে যে গল্প করা যাবে রকুন ভাইয়ের সাথে। আজকে এত বেশি প্র্যাকটিস করেছি, আমি কিন্তু অর্ধেক শিল্পী। ইনশাল্লাহ পরবর্তী দেখাতে পূর্ণাঙ্গ শিল্পী হবো না আমরা? তাহলে জোরে জোরে গাইতে হবে কিন্তু। দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, দেশে মোবাইল, ও দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, দেওয়ানা বানাইছে, পোলা মাইয়ার মনের কথা ভাসে বাতাসে, ভাইরে পোলা মাইয়ার মনের কথা ভাসে বাতাসে। দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, দেশে ও দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, দেওয়ানা বানাইছে, পোলা মায়ার মনের কথা ভাসে বাতাসে, ভাইরে পোলা মায়ার মনের কথা ভাসে বাতাসে। দেখো দুষ্টু পোলার মন বাদা ফেসবুকে এখন, মোবাইলে সেটিং কইরা কাটাই সারাক্ষণ। ও দেখো পোলা পানের মন বাদা ফেসবুকে এখন, মোবাইলে সেটিং কইরা কাটাই সারাক্ষণ। এই মোবাইল পাইয়া ওই মদনের মাইয়া, ওরে মোবাইল পাইয়া ওই মদনের মাইয়া কি কাণ্ড ঘটাইছে, স্বামী সংসার রাইখা নাকি পালাইয়া গেছে। ওরে মোবাইল পাইয়া ওই মদনের মাইয়া কি কাণ্ড ঘটাইছে, স্বামী সংসার রাইখা নাকি পালাইয়া গেছে। দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, দেশে ও দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, দেওয়ানা বানাইছে, পোলা মাইয়ার মনের কথা ভাসে বাতাসে ভাইরে, পোলা মাইয়ার মনের কথা ভাসে বাতাসে। আবার টিকটক আসিয়া সব গেল ভাসিয়া। সারাদিন টিকটক টক টক চলতেই থাকে। স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, হাট ঘাট মাঠ, যেখানেই দেখবেন কি, যেখানে দেখবেন কি টিকটক চলতে আছে। চাচা কখনো মেয়ের সাথে, মেয়ে কখনো চাচার সাথে, চাচি কখনো চাচার সাথে, ইভেন দাদারাও এখন আর বাদ যায় না। ও দেশে টিকটক আসিয়া সব গেল ভাসিয়া, সিদ্দিক সরে নায়ক হইছে আইডি খুলিয়া। ওরে মোবাইলে ভাই কি জাদু আছে হাই, এই মোবাইলে ভাই কি জাদু আছে হাই, পোলা পান বুঝাছে, নামাজ কালাম তুইলা রাখছে সপ্ত আকাশে। দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, দেশে মোবাইল ও দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, দেওয়ানা বানাইছে, পোলা মাইয়ার মনের কথা ভাসে বাতাসে ভাইরে, পোলা মাইয়ার মনের কথা ভাসে বাতাসে ভাইরে, পোলা মাইয়ার মনের কথা ভাসে বাতাসে।